আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানদার যখন দোয়া করে, ইমানদার তিন ধরনের বেনিফিটেড হয়। কয় ধরন? ভালো করে খেয়াল করে কথাটা বুঝে নেন। ইমানদার যখন আল্লাহর কাছে দোয়া করে, ইমানদার তিন ধরনের কল্যাণের মধ্যে জড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ বিহামদিহি। এক ধরনের কল্যাণ, আমার আল্লাহ আমার রসুল এই দোয়া করতে বলেছেন, অতএব আপনি এই দোয়া যখন করেন আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা আপনি ফলো করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ভালো করে বুঝেন কি সমস্যা আপনার? আপনার সমস্যা হচ্ছে মাথা ব্যথা করছে, তাই তো? এখন আপনি এটার জন্য কোন একটা দোয়ার আশ্রয়ে যাচ্ছেন। কি হচ্ছে আপনার? আমার আল্লাহ আমার রসুল যে দোয়া করতে বলেছেন, আপনি মাথা ব্যথার জন্য ওই দোয়াটা করছেন, তাহলে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ পালন করছেন। দুই নম্বরে, আপনি যখন দোয়া করছেন, আর দোয়া হিয়াল ইবাদা, এই দোয়া স্বয়ং একটা ইবাদত। আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়ার হালতে আছেন যে আল্লাহ তুমি আমাকে এইটা দাও, সেইটা দাও, ভালো করে দাও, আমার শরীর সুস্থ করে দাও। আল্লাহর কাছে কি করছেন? দোয়া করছেন। কি করছেন? দোয়া করছেন। কার জন্য? আপনার জন্য। কিন্তু আপনার এই দোয়া কবুল হওয়ার তিনটা লেয়ার আছে, তিনটা পদ্ধতি আছে। যদি এই তিনটা পদ্ধতিতে তৎক্ষণাৎ কাজ নাও হচ্ছে, আপনি বুঝতেও পারছেন না এফেক্ট হচ্ছে কি হচ্ছে না, কিন্তু আপনি যতক্ষণ আল্লাহর কাছে দোয়া করছেন, দ্বিতীয় উপকার আমল নামায় আল্লাহ ফেরেশতাকে ঘোষণা দিয়ে রাখছেন, ফেরেশতা ওর দোয়া যেটা করছে, দোয়া কবুল হবে কি না হবে, কিভাবে হবে, সেইগুলো আমি আল্লাহ জানি, কিন্তু বান্দা যতক্ষণ দোয়ার হালতে আছে আমল নামায় লিখতেই থাকো, বান্দা আমার ইবাদত করছে, ইবাদত করছে, ইবাদত করছে, ইবাদত করছে, বান্দা যতক্ষণ দোয়া ততক্ষণ ইবাদত। সুবহানাল্লাহ। তিন নম্বরে লাভ কি? তিন নম্বরে লাভ হচ্ছে আপনি যেটা চাচ্ছেন আল্লাহ কখনোই বৈধ চাহিদা হলে এই চাহিদাকে কখনোই আল্লাহ নষ্ট করবেন না। সুবহানাল্লাহ। হয় তখনই কবুল হয়ে যাবে, নয়তো এর দ্বারা আপনার জীবনে এমন বালা মুসিবত আরো ছিল, ওই বালা মুসিবতের কাটাকাটি আল্লাহ করে দিবেন, নয়তো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা কিয়ামতের দিনে যায় দেখবে যে ওর যে চেয়েছিল ওই চাওয়াতে তার কল্যাণ ছিল না, বালা মুসিবত দূর করার অনুপযুক্ততা এর মধ্যে ছিল বা উপযুক্ততা ছিল না, কিন্তু বান্দা যেহেতু চেয়েছিল আল্লাহ এর রিওয়ার্ড কিয়ামতের দিনে তার আমল নামায় ভরপুর করে দিবেন। এই তিনটা বেনিফিট আমাদের জন্য। এটা এইটা মনে রাখবেন, দোয়ার কোনো লস বলে কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। একটা ন্যূনতম কোনো দোয়ার লস নাই, দোয়ায় তিনটাই লাভ। আল্লাহ এবং তার রাসূল বলেছেন, আপনি দোয়া করতেছেন, আপনি মনোযোগ আছে কি না আছে, সবসময় পারফেক্টলি হচ্ছে কি না হচ্ছে না, আপনার দোয়া হচ্ছে। দুই নম্বর, দোয়ার হালত ইবাদতের হালত। তিন নম্বর, দোয়া মনে রাখবেন বৈধ হালাল হলে কখনোই দোয়ার বেনিফিট নষ্ট হবে না। আল্লাহু আকবার।
কখনোই নষ্ট হবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য এই জন্য সকাল সন্ধ্যা কিছু বুস্টার, সকাল সন্ধ্যা বান্দাদের জন্য কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন যেইগুলো যেন দোয়া করে। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন উম্মুল মুমিনিন হযরত জুয়াইরার সাথে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা উঠে ফজরের সালাত আদায় করার পরে দেখলেন তার স্ত্রী উনি কাজ শেষ করেছেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে চলে গেলেন, কিন্তু তার স্ত্রী জুয়াইরিয়াকে দেখলেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তিনি বসে আছেন জায়নামাজে। নবীজি সব কাজটা সেরে আবার এসেছেন বাড়িতে জোহরের আগ দিয়ে। আসার পরে দেখেন জুয়াইরিয়াকে যেই জায়নামাজে বসে যে দেখেছি ওই জায়নামাজেই হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি কি সেই ফজর থেকে এখন পর্যন্ত এই জায়গায় বসে আছো? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ফজর থেকে এখন পর্যন্ত দোয়া, দরুদ, তাসবিহ এইগুলা পড়ছি, আমার অন্য কাজ আজ-, আজকের জন্য ছিল না জন্য আমি অবস্থাতেই আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুয়াইরিয়া শোনো, তুমি যে এই যে সকাল থেকে এখন পর্যন্ত যত আমল করেছো, আমি এই সকাল থেকে এই সময় পর্যন্ত চারটা শব্দ তেলাওয়াত করেছি তিনবার। কয়টা শব্দ? তিনবার তেলাওয়াত করেছি। তোমার ওই সকালের ফজর থেকে এখন পর্যন্ত আল্লাহ যে সওয়াব দিছেন, আমার এই চার শব্দের তিনবারের তেলাওয়াত যদি দুইটাকে ওজনের পাল্লায় দেওয়া হয়, আমারটা ভারী হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো তোমাকেও সেটা শিখাই দেই। নবীজি শিখালেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখালেন, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। খুব কঠিন, এটা শিখে নেওয়া খুব কঠিন, খুব কঠিন না। আমরা যদি একটু চেষ্টা করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ মানে কি? পবিত্রতা, মহামহিম পবিত্র যিনি, ওয়া বিহামদিহি তারই আমি হামদ করলাম, ওয়া আদাদা খালকিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর তিনি যে শ্রী স্রষ্টা আমাদের, এটা আমি গুণে শেষ করতে পারবো না রব্বুল আলামিন। ওয়া রিদা নাফসিহি, আমার অন্তর তার জন্য সন্তুষ্ট আছে। জিনাত আরশিহি, তিনি হচ্ছেন মহামহিম সেই রব, যেই রবের জন্য সুবহানাল্লাহি বিহামদিহি বলছি, তিনি আরশের অধিপতি। মিদাদা কালিমাতিহি, তার যে কালিমা, তার যে মহত্ব, তার যে বড়ত্ব, এইটা অগণিত, মিদাদের কোনো শেষ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাক্যগুলার অর্থ জানো কি না জানো, ভাব বোঝো, মোটামুটি এখানেও শাব্দিক অর্থ বলা হয় নাই, ভাবার্থ এরকম। আপনি বুঝতেছেন যে এখানে সুবহানাল্লাহি বিহামদিহি বলে যে কথা শুরু হয়েছে, আল্লাহর প্রশংসা করা হচ্ছে, তার কালিমার প্রশংসা করা হচ্ছে, তার বরত্ব জানানো হচ্ছে। কেউ যদি এই চারটা বাক্য ছোট ছোট তিনবার সকালবেলা পড়ে, ফজরের নামাজ থেকে জোহরের আগ পর্যন্ত একটা বান্দা যত ইবাদত, যত সওয়াবের কাজ করবে, আল্লাহ তার আমল নামায় এর থেকে বেশি দিয়ে দিবে।
বাহ! তাহলে এটা আমাদের সকালের আল্লাহর কাছে আমরা খুশি করে রব্বুল আলামিনকে জানিয়ে আমরা এই কালিমাগুলো আমরা পড়তে পারি, যাতে করে আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে ভরপুর করে দেন। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে সকালের অন্যতম আমল। দ্বিতীয় একটা আমল, সেটা হচ্ছে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পাঠ করার ক্ষেত্রে আমরা কার্পণ্যতা বোধ করি। অনেক সময় ফাঁকা বসে থাকি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ এবং সালাম পাঠ করি না। ভালো করে একটা জিনিস মনে রাখবেন, আপনার মনে, আপনার অন্তরে, আপনার কোনো ধরনের পেরেশানিতে যদি আপনার অস্থির লাগে, আপনি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিশ্চিত বিশ্বাস রেখে দরুদ এবং সালাম পাঠ করবেন, আল্লাহ নিশ্চিতভাবে তৎক্ষণাৎ আপনার জীবনের জন্য অবশ্যই কিছু দয়া, রহমত, অনুগ্রহ দান করবে। এইটার মধ্যে যদি আপনি সন্দেহ করেন, তা আপনার ইমানের মধ্যে সন্দেহ আছে। আপনার ইমানের মধ্যে মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারাতান, আল্লাহ নবী বলছেন কেউ যদি আমার প্রতি একবার দরুদ এবং সালাম পাঠ করে, আমার আল্লাহ তার জন্য দশটা রহমত বরকত দান করে দেয়। এই কথা কখনো মিথ্যা হতে পারে? কোনো মিথ্যা হওয়ার চান্স নেই। অবশ্যই আপনার অন্তরের মধ্যে আল্লাহ সাকিনা দান করবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুনানে আবু দাউদের নয়শো একাশি নম্বর হাদিসের মধ্যে, কোনো বান্দা যদি এই দরুদটা সকাল সন্ধ্যায় দশ বার পড়ে, তাহলে প্রথমটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এইটার পরে দ্বিতীয় আমল হচ্ছে রসুলের প্রতি দশ বার দরুদ পড়া। রসুল কি দরুদ শিখাচ্ছেন? কত বড় দরুদ দেখেন, খুব কঠিন এইটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদ। খুব কঠিন না ভাই? মুখস্থই হয়ে গেছে আপনাদের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদটা কেউ যদি সকাল সন্ধ্যায় দশ বার পড়ে, আল্লাহ রসুল বলছেন তার জন্য আল্লাহ যেদিন আমাকে শাফাআত করার এজাজত দিবেন, আমি আমার ওই উম্মতের জন্য শাফাআত করব দশ বার। তাহলে প্রথমে এইটা আমল, দ্বিতীয় এইটা আমল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে তোমরা কি আল্লাহর কাছ থেকে সন্তুষ্ট হয়ে যেতে চাও? সুবহানাল্লাহি বিহাম।
আল্লাহ রসুল বলছে কিয়ামতের দিনে সন্তুষ্ট হতে চাও, কিয়ামতের দিনে সন্তুষ্ট হওয়ার মানে বুঝছেন? আল্লাহু আকবার, কি যে কঠিন ভয়াবহ পরিবেশ। এই পরিবেশের কোন ইয়াউমুল হাসরা, মানুষ সন্তুষ্ট তো দূরের কথা, শুধু আফসোসই করতে থাকবে সন্তুষ্ট। আর রসুল বলছেন আল্লাহ তাকে সন্তুষ্ট করবে ছোট্ট একটু একটা কালেমা যদি সে পড়ে সকাল সন্ধ্যা। রসুল শিখাচ্ছেন কি বলবে? রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রদিতু বিল্লাহি রব্বান, কেউ যদি বলে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছি, ওয়া বিল ইসলামি দীনান, আমি আমার ইসলাম পেয়ে খুশি আছি, ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। দুনিয়ায় যদি সকাল সন্ধ্যা এই কথা কেউ বলে, আল্লাহ কিয়ামতের দিনে তাকে সন্তুষ্ট করবেন। তাহলে তিনটা জিনিস আমরা শিখলাম, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ঠিক আছে প্রিয় ভাইরা, এটা হচ্ছে আমাদের জন্য সকাল সন্ধ্যার বুস্ট আপ, যে আমার জীবনে আল্লাহ এবং তার রসুলের দেওয়া কিছু নির্দেশনা আমি মেনে তারপরে আমি আমার জীবন চলার জন্য শুরু করলাম। প্রিয় ভাইরা, এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। আমি খুব সহজ সহজ জিনিসগুলো, অনেক দোয়া আছে তা আপনাদের জন্য বেছে বেছে, যে এটা আমাদেরকে পেরেশানি ভোগ করতে হবে না। সকালে একবার পড়বেন রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আরেকবার করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিয়িল উম ওয়া আলা ওয়া আলা আলি মুহাম্মাদ। আরেকবার পড়বেন সকালবেলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। এইটুক পড়লেন সকাল থেকে দুপুর পর্যন্ত আমলনামায় সওয়াবে ভরপুর। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করবেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য সুপারিশ করবেন। তাহলে সকালের এইটা ডোজ, এটা হচ্ছে আলাদা একটা প্যাকেজ।